হিন্দু পৌরাণিক ইতিহাসে এমন কিছু ভয়াবহ অভিশাপের কথা আছে যার প্রভাব বর্তমানেও দেখা যায়। স্বয়ং দেবতারাও তার প্রকোপ থেকে রক্ষা পায়নি। বন্ধুরা, একটা ছোট্ট ভুল কি করে জীবন নষ্ট করে দিতে পারে তারই একটা বড় উদাহরণ হলো এই আজকের কাহিনী। রামায়ণে একটি কাহিনী অনুসারে দেবী সীতার অভিশাপে এখনও কয়েকজন অভিশপ্ত হয়ে রয়েছে। এরা কারা আর এরা কী বা পাপ করেছিল যে দেবী সীতা তাদেরকে অভিশাপ করেছিল? কাহিনীটি শুরু করার আগে একবার বলি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের নতুন একটা পর্ব। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, প্রাচীন শহর গয়াকে নিয়ে বিভিন্ন পৌরাণিক কাহিনী রয়েছে। রাম, লক্ষ্মণ এবং সীতা তিনজনে যখন বনবাসে গিয়েছিলেন, পুত্র শোকে তাদের বাবা দশরথ প্রাণত্যাগ করেছিলেন। পিতার মৃত্যুর খবর পেয়ে তারা তিনজন ঠিক করল, আর এই পিণ্ডদানের উদ্যোগটা নিয়েছিলেন রাম। রামচন্দ্র যখন উদ্যোগ নিয়েছিলেন আর তার ভাই লক্ষ্মণকে বলেছিল যে সমগ্র সামগ্রী জোগাড় করে আনতে। যখন লক্ষ্মণ সামগ্রীগুলো আনতে গিয়েছিলেন, তার পেছন পেছন কিন্তু রামও বেরিয়ে গিয়েছিলেন ভাইয়ের খোঁজে। কিন্তু রাম এবং লক্ষ্মণ দুজনেই যখন ফিরছিলেন না, তাদের দুজনের দেরি দেখে সীতামা কিন্তু এই কাজে নিজেকে নিয়োজিত করে ফেললেন। এরা তিনজন তখন গয়াতে বাসস্থান করছিলেন। দেবী সীতা প্রথমে ফল্গু নদীতে স্নান করলেন। ফল্গু নদীতে স্নান করার পর মাটির প্রদীপ জ্বালিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমগ্র সামগ্রী উৎসর্গ করলেন। তখনই একটা পরিচিত কণ্ঠস্বর সীতা শুনতে পেয়েছিলেন। তখন সীতামা তাকিয়ে দেখলেন স্বয়ং দশরথ, মানে তার শ্বশুরমশাই সেখানে উপস্থিত হয়েছেন। সীতামা যে শ্বশুরমশাইয়ের জন্য এই যে উৎসর্গ করলেন, সেটা দেখে শ্বশুরমশাই খুব খুশি হলেন, তাই তার আত্মা তৃপ্ত হলো। তখন সীতামাকে আশীর্বাদ করে সে চলে গেলেন স্বর্গে। আর মাতা সীতা যে শ্বশুরমশাইয়ের উদ্দেশ্যে পিণ্ডদান করেছিলেন, সেটার সাক্ষী ছিল একটা বটগাছ, ফল্গু নদী, গাভী, ব্রাহ্মণ আর তুলসী গাছ। এক সময় রাম এবং লক্ষ্মণ দুজনে যখন ফিরে এলেন, তখন সীতা সমস্ত কথা স্বামী এবং তার দেওরকে বলেছিলেন, কিন্তু তারা কিছুতেই সেই কথা বিশ্বাস করলেন না, কারণ একটা মহিলার দ্বারা পিণ্ডদান করা সম্ভব নয়, তাই জন্য কিন্তু তারা বিশ্বাস করলেন না।
কিন্তু তখন সীতামা তার 5 সাক্ষীকে ডাকলেন, ডেকে তাদেরকে বললেন সত্যি কথাটা বলতে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো কি জানেন তো বন্ধুরা, ফল্গু নদী, গাভী, ব্রাহ্মণ এবং তুলসী গাছ, এরা প্রত্যেকেই সেই ব্যাপারটা অস্বীকার করল। শুধুমাত্র অক্ষয় বটগাছ সেই কথাটি স্বীকার করেছিলেন যে হ্যাঁ, দেবী সীতা সেই কাজটি করেছিলেন। কিন্তু পাঁচজনের মধ্যে শুধুমাত্র একজন কথাটি স্বীকার করলেন। তাই জন্য রাম লক্ষ্মণ বিশ্বাস করলেন না, ভাবলেন যে সীতামা বুঝি মিথ্যে কথাই বলছে। তাই জন্য রাম আর লক্ষ্মণ দুজন মিলে পিণ্ডদানের ব্যবস্থা করলেন। যখন রাম আর লক্ষ্মণ দুজনে পিণ্ডদান করতে বসলেন, তখন স্বর্গ থেকে স্বয়ং দশরথ এসে বললেন যে সত্যি তার পিণ্ডদান হয়ে গেছে, মা সীতা সেটা সম্পূর্ণ করে দিয়েছে, আর দ্বিতীয়বার এটা করার কোনো প্রয়োজন নেই।
তখন রাম লক্ষ্মণ এ কথাটি জানতে পেরে লজ্জিত হয়েছিলেন, কিন্তু দেবী সীতা তখন ভীষণ রেগে গিয়েছিলেন।
সীতা সেই চার সাক্ষীকে অভিশাপ দেন, আর যে তার পক্ষে সাক্ষী দিয়েছিল তাকেও আশীর্বাদ করেছিলেন। সীতামা ফল্গু নদীকে অভিশাপ করেন। সেই নদী শুধুমাত্র গয়ার মধ্যে মাটির তলা দিয়ে বইবে, আর সেই কারণেই ফল্গু হয়ে যায় অন্তঃসলীলা। এরপর গাভীকে অভিশাপ করেন। গাভীকে বলেন যে গাভীর সামনের অংশটুকু অপবিত্র থাকবে, শুধুমাত্র পিছনের অংশটুকু পবিত্র হয়ে থাকবে সারা জীবন। এরপর সীতামা অভিশাপ করেন ব্রাহ্মণকে, তারা সারা জীবন ক্ষুধার্ত থাকবে আর ব্রাহ্মণের চাহিদা সবসময় বেড়েই চলবে। এরপর সীতামা অভিশাপ করেন তুলসীকে। তুলসী এত পবিত্র হওয়া সত্ত্বেও তার জন্ম গয়াতে হবে না, এখানে সেখানে তার জন্ম হয়ে থাকবে। শুধুমাত্র বটগাছ সত্যি কথা বলেছিল, তাই সত্য কথা বলার জন্য বটগাছকে আশীর্বাদ করলেন যে এই বটগাছে, মানে গয়ার যে বটগাছ, সেখানে সবাই পিণ্ডদান করবে, আর এই গাছটি সংসারে অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হবে। এইভাবে দেবী সীতার অভিশাপে এই চারজন আজও পর্যন্ত অভিশপ্ত হয়ে রয়েছেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ছেড়ে দেওয়ার আগে আমি একটা কথাই বলতে চাই, সত্যি কথা বলতে শিখুন, তাহলে কিন্তু আমাদেরকে ভগবান আশীর্বাদ করবেন, আর কেউ করুক আর না করুক। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।